এই যে এদিকে বাপি, কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে দেখি? তো এখন খেলা হচ্ছে ঢিলা ঢিলা খেলা। তো ওখান থেকে দেখুন ছোট ছোট নুড়ি পাথর ওগুলো সব তুলে নিয়ে আসছে এক এক করে, নিয়ে এসে এই বসার জায়গাতে রাখছে, বসে বসে তুলছে। এখন আর কোনো দিকে ধ্যান দেবে না, ওকে কোনো কথা বললেও গুরুত্বই দেবে না। ও বাপি, তুমি কি ব্যস্ত? কি গো, তুমি কি ব্যস্ত? ব্যস্ত বলে দিল ব্যস্ত, মানে কিছুই বলতে পারে না, কিন্তু মানে কোনো কিছু বললে সেই রকমই টানটা নিয়ে আসে। এখানে এসো, ওই দেখি কি কুড়াচ্ছ, আমাকে দাও। হ্যাঁ, ওই যে এরকম নিল, নিয়ে এবার পিছন থেকে ছুঁড়ে ফেলে দিল। দেখি আমাকে দাও একটু, এসো। এই দেখ, এই তো, আয় আয় দেখি কি দেখি, আয়, এনে, এই নে। ব্যাস আবার শুরু করে দিয়েছে মাটি খোঁড়া। স্নান করে পরিষ্কার হয়ে এই যে এই অবস্থা। তাহলে বলুন একে কি করা যায়, একে কি শাস্তি দেওয়া যায়? মাটি ঘাঁটছে এখন, কোনো কথা শুনবে না। এই কি হচ্ছে ওটা? ইস ইস, ওই দেখি আমাকে দাও, দেখি, ওই দেখি দাও। বাপি মাথায় পড়বে, পেছন দিক দিয়ে ফেলিস না, সব মাথায় পড়বে ধুলোগুলো। কই দেখি দাও আমাকে, ওই দেখি এখানে নিয়ে আসো। ওহ, কে কার কথা শোনে। ওখানটা পুরো গর্ত করে ফেলেছে জিনিস ফেলে ফেলে, এবারে দেখুন গাড়ির নিচে ফেলবে। ওই দেখি আমাকে দে, দে আমাকে। একটা ছোট্ট ঘরের মতন তো, বেশ ভালো লাগছে ওখানটা খেলতে। আয় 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 আয়। এ বাবা, মুঠো মুঠো ধুলো। ইস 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 ইস, ছ্যা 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 ছ্যা। আমি ছ্যা ছ্যা বলছি, আবার ছ্যা করছে। ছ্যা ছ্যা, ওই দেখুন ছ্যা ছ্যা। এখানে আয়, আয় এখানে। এবারে কোন দিকে ফেলছে কে জানে। কি হলো বাপি, ধুলো বালি ঘাঁটছিস তো? আগে কেন ঘাঁটিস নি স্নান করার আগে? ইস ইস ইস, ছ্যা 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 ছ্যা। তো ওরা এখন খেলা হয়েছে এটাই, মানে বালি ধুলো এইসব ঘাঁটা। আর একটা খেলা হয়েছে কঞ্চি নিয়ে খেলা। কঞ্চিটা দেওয়া ঠিক নয়, তবুও জোর করে নেয়, মাঝে মাঝে বকিয়েই যায়। তুই কি এখান থেকে মাটিগুলো নিয়ে ওখানে উঁচু করবি? হ্যাঁ, কি হচ্ছে? এ ঘাস ছিঁড়ছে এবার। ইস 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 ইস, ছ্যা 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 ছ্যা। ইয়ে বাবা, ইস ইস, জামাটা কি ধুলো করছে। চল যাবো, খিচুড়ি আনতে যাবো, যাবি? যাবি? বেরু যাবো, যাবি? এ বাবা, ইস, হাতে ফুটবে এটা ওটা।
আমি চলে যাচ্ছি বেরু, টাটা টাটা টাটা, বেরু চলে যাচ্ছি। হ্যাঁ ওর ভেতর ঢুকে যা, যা, বিড়ালটাও থাকে, তুইও থাকবি, যা যা, আমি চলে যাচ্ছি, তুই বালি ঘাট।